এক জীবনে সবার সব আশা পূর্ণ হয় না। কেউ অল্পতে সুখী হতে পারে, কেউ অনেক পেলেও দুঃখ তার যায় না। আচ্ছা, আমরা কি সবাই ভালো আছি? আমাদের এটা রোজকারের প্রশ্ন। কেউ যখন জিজ্ঞেস করে কেমন আছিস, তার উত্তরে আমরা বলি ভালো আছি। ভালো না থাকলেও আমরা এই কথাটাই ব্যবহার করি। আসলে আমরা ভালো না থাকার কারণ হুট করে কাউকে বলতে চাই না। বলা ভালো, নিজেদের সমস্যার কথা বলে মানুষজনকে বিভ্রান্ত করতে ইচ্ছে করে না। আবার ভাবি, ভালো না থাকার কারণগুলো যাদের বলবো তারা সমস্যার সমাধান খুঁজে না দিয়ে শুধুমাত্র আশ্বাসটুকুই দেবে। তাই আমরা দিনের পর দিন ঠোঁটের কোণে হাসি রেখে অনায়াসেই বলে চলি ভালো আছি। ভালো আছি বলার পর আর কেউ প্রশ্ন করে না। কিন্তু যদি ভালো নেই বলা হয় তাহলে হাজারো প্রশ্ন অপেক্ষা করে উল্টো দিকে। আর তাই হয়তো ভালো নেই কথাটা চাপা পড়ে যায় ভালো আছির কাছে। অপেক্ষা অপেক্ষা এক ধরনের মানসিক যন্ত্রণা। তবুও মানুষকে অপেক্ষা করতে হয়, কখনো ভালোবাসার জন্য, কখনো মুক্তির জন্য, আবার কখনো মৃত্যুর জন্য। বুঝলে প্রিয়, ভেতরে ভেতরে একদম শেষ হয়ে যাচ্ছি, কাউকে কিছু বলতে পারছি না। অজানা কষ্ট কুড়ে কুড়ে খাচ্ছে। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু কাঁদতেও পারছি না। কাউকে বোঝাতে পারছি না কেমন আছি, কি করছি, কিভাবে কাটছে আমার দিন। শুধু এটা জানি আমি ভালো নেই, সত্যিই আমি ভালো নেই। আজ নিজের দিকে তাকালে বড্ড বেশি আফসোস হয়, কি ছিলাম আর কি হয়ে গেছি। মাঝে মাঝে মনে হয় আগেই ভালো ছিলাম, সাদা সিধে ভোলা ভালা, চোখের নিচে ছিল না কালশিটে দাগ, ছিল না মাথা ভর্তি দুশ্চিন্তা। অথচ আজ এই মানুষের ভিড়ে নিজেকে যেন নিজেই চিনতে পারছি না। বড্ড আবছা লাগছে নিজেকে। হয়তো কোনো একদিন কোনো এক সুন্দর সকালে আমার মৃত্যুর খবরে সবার ঘুম ভেঙে যাবে। যখন কেউ বলে ভালোবাসি, খুব জানতে ইচ্ছে করে কেন ভালোবাসো। মন প্রশ্ন করে কতদিন এভাবে ভালোবাসতে পারবে? আচ্ছা, জীবনের শেষ অবধি ভালোবাসতে পারবে তো? শুধু ভালোটাকেই ভালোবাসবে, আমার খারাপটাও নেবে তো? যদি কাল সুন্দর না থাকি তাও কি থাকবে? যদি কোনো ভুল করি তুমি কি ছেড়ে যাবে, নাকি শুধরে নেবে নিজের মনে করে? যেখানে সাথে কেউ থাকে না, যখন সবাই একা করে যাবে, তখন এসে শক্ত করে হাতটা ধরে বলতে পারবে তো ভালোবাসি?